Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আর সকালবেলা উঠেই তো আমার ফুল দেখতে খুব ভালো লাগে, গাছপালা দেখতে ভালো লাগে, তো তোমাদেরকেও একটু শেয়ার করে নিলাম। আর এখন আমি চলে এসেছি আবার বেডরুমে। তো দেখো বিছানা টিছানার কী অবস্থা, এগুলো সব এখন তুলে ফেলবো। তো বিছানা তোলা হয়ে গেছে, এখন আমি ঘরগুলো ঝাড় দিয়ে নেব। তো এই বারুনটা দেখো নতুন কিনেছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো আজকে শেয়ার করলাম। 100 টাকা দাম, তো আমার কাছে কিন্তু ভালোই লেগেছে। এর সঙ্গে ওই যে ঝুল ঝাড়ার ওই লাঠিটাও কিনেছি, আর এটাও কিনেছি। ঝুল প্রচণ্ড পড়ে বাড়িতে, তো সেই জন্য এই দুটো জিনিস খুব দরকার ছিল আর কি, তো কিনে নিয়েছি। আর জিনিসটা কিন্তু ভালোই, আমার খুব উপকারেই লাগছে, তো তোমাদেরকে একটু শেয়ার করলাম। তো ঝাড়টার দিই পুরো বাড়িটা আমি এখন ঝাড় দিয়ে নেব, ঝাড় দিয়ে তারপরে মুছেও ফেলবো, কারণ আজকে একটা বিশেষ দিন, তো পুরো বাড়িটা আজকে মুছতে হবে, সিঁড়ি টিড়ি সব কিছু। তো কাজ করতে এখন ভালোই লাগে, সকালবেলা একদম উঠে যাই, আর কাজ করতে করতে কিন্তু বোঝাই যায় না কোন দিক দিয়ে কমপ্লিট হয়ে যায়। তো দেখো আমার ঝাড়া মোছা সব কমপ্লিট হয়ে গেছে, আর একদম চকচক করছে বাড়িটা। মোছার পরে কিন্তু ভালোই লাগে দেখতে, একদম পরিষ্কার লাগে। তো একদম পুরো বাড়িটা আমার মোছামুছি ঝাড়াঝাড়ি হয়ে গেছে। আর সোফাটা একটু পরিষ্কার করা বাদ আছে, তাও সকালে একটু করেছিলাম, কিন্তু কোয়েল বসে আবার এলোমেলো করে দিয়েছে। তো এখন এই যে সোফাটা একটু পরিষ্কার করে নিই। পরিষ্কার মানে এই যে এইগুলো এক্সট্রা করে আমি দিয়েছি কভার, তো সেটাই যখন উপরে বসা হয় তখন এই যে এইদিকে সরে সরে আসে, তো সেগুলোই আমি ভালো করে গুজে গুজে দিচ্ছি, দিয়ে একটু হাত দিয়ে সমান করে দিলেই একদম সোফা গুছানো আমার কমপ্লিট আর কি। তো যে কোনো জিনিস ফেলে রাখলে কিন্তু বাজে লাগে, আর সাথে সাথে কাজটা করে ফেললে কিন্তু একদম কাজটা কমপ্লিট হয়ে যায়, দেখতেও ভালো লাগে। আর এই যে দেখো ফোনটা আমার, বললাম না এর আগের ভিডিওতে যে আমার ফোনটা একটু খারাপ হয়েছিল, মানে হ্যাং হয়ে যাচ্ছিল, তো সেই জন্য এই যে দেখো এটা খুলে ফেলেছি। আর এখনও কিন্তু ফোনটা ডিস্টার্ব দিচ্ছে, আমি ভালো করে ভিডিওই করতে পারছি না। তো জানি না এই ফোন আর কদিন চলবে।
তো এই যে ইনো এনে রেখেছিলাম, তো সেটা আবার ওষুধ যেখানে রাখি সেখানে রেখে দিলাম। তো জিনিসপত্র জায়গা মতো রাখলে কিন্তু একদমই অসুবিধা হয় না, যে কোনো কেউ খুঁজে পায়। তো সেইভাবে করেই আমি রাখার চেষ্টা করি। আর এখন এই যে বাসনগুলো রাত্রে মেজে রেখেছিলাম, সেই বাসনগুলো এখন সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, কারণ এখন ওপরে নিয়ে যাব, মানে ওপরের ঘরে এখন রান্না হবে, তো সেই জন্য সব কিছু ঠিকঠাক করে নিয়ে গেলে একদমই অসুবিধা হয় না। তো এই তো আমি সব পরিষ্কার করে গুছিয়ে নিলাম। এখন এই নিচে একটু মুছে নিলে এই জায়গাটা একদম কমপ্লিট হয়ে যাবে। তো সকালবেলা আমি অনেক সকালে উঠেছি, আর ওঠার পরে কিন্তু এই কাজগুলো মানে করতে করতে কখন যে সময় 1 ঘন্টা 1.5 ঘন্টা কেটে যায় বুঝতেই পারি না। তো উপরে যখন আসলাম ভাবলাম কোয়েলের জন্য একটুখানি কমপ্লেনটা করে রাখি, কারণ ও তো একটু পরে পড়তে যাবে, তো সেই জন্য একদম করে নিয়ে তারপরে ওর জন্য রেখে দিয়ে তারপরে আমি স্নান টান করে নেব। তো এই যে দেখো কমপ্লেনটা আমি ফুটন্ত গরম জলের মধ্যে আর কি দিয়েছি, যাতে ও যখন খাবে তখন আর কি ওর খাওয়ার মতো ঠান্ডা হয়, না হলে বেশি গরম না হলে বেশি ঠান্ডা হলে কিন্তু কোনোটাই ভালো লাগবে না। আর ও একটু পরে খাবে, তো সেই জন্য আমি রেডি করে রাখলাম। আর যেটা তোমাদেরকে বলা হয়নি, আমার শ্বশুর মশাইয়ের আজকে বাৎসরিক, তো সেই জন্য ঘর বাড়ি একদম পরিষ্কার করে এই যে শুদ্ধ জল, শান্তির জল এগুলো সব ছিটিয়ে দিচ্ছি। সব জায়গাতেই ছেটাতে হচ্ছে, আলমারির ভেতরেও এগুলো ছিটিয়ে দিলাম। আর আমার বর এগুলো করি, তো আমরা দুজনে মিলে আজকে পুজো করব, পুজোর ঘরে চলে যাব এগুলোর পরে।
ইহলোকে থাকিয়াই তাহাদের পুনর্জন্ম হইবে না। পরম ব্রহ্মকে জানেন এবং ব্রহ্মেই যিনি থাকেন তিনি প্রিয় বস্তুতে বিষয়কে সুখ ভোগ করেন এবং ব্রহ্মের সহিত যোগ বলে একত্র হইয়া অসীম আনন্দ লাভ করেন। হে অর্জুন, ইন্দ্রিয় বিষয় হইতে যে গীতা মাহাত্ম্য। ভগবান শ্রীকৃষ্ণ নিজে শ্রীমতী রাধার সহিত আনন্দে ক্রিয়া করিয়া থাকেন। ভগবান শ্রীকৃষ্ণ বলিয়াছেন, হে অর্জুন, গীতা আমার হৃদয় স্বরূপ, গীতা আমার সার পদার্থ, গীতা আমার শ্রেষ্ঠ জ্ঞান, গীতা আমার অভয় জ্ঞান, গীতা আমার উত্তম স্থান, গীতা আমার পরম পদ, আমি তিলক পালন করি, গীতা আমার পরম ব্রহ্মরূপিণী শ্রেষ্ঠ বিদ্যা, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবনী ভ্রান্তি নিশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জু শ্রবণ করিয়া গীতার মাহাত্ম্য শ্রবণ করেন, তার পূর্ণ ফল তিলক সর্বসুখের কারণ হইয়া থাকে। ইতি ভগবদ্গীতা সমাপ্ত।
তো আমাদের দুজনেরই পুজো করা কমপ্লিট হয়ে গেল। আর আমি এখন চলে এসেছি রান্নাঘরে, কারণ আমাকে সেন্টারে যেতে হবে, তো সেই হিসেব করে আমাকে তাড়াহুড়ো করে করতে হবে। তো এই যে দেখো একদম সাধারণ রান্না করছি আজকে, এটা ওটা খালি ভেজে নিচ্ছি, আর একটু ডাল না করলে তো হবে না, সেই জন্য ডালটা করে নিচ্ছি। আর একদমই সাধারণ আর কি, ভেন্ডি ভাজা, বেগুন ভাজা আর এই যে ভাদালটা ভেজে নিচ্ছি। তো ভাদাল ভাজা খেতে কিন্তু ভালোই লাগে, আমার তো ভালোই লাগে গরম গরম ভাতের সঙ্গে। তো আজকে করার ইচ্ছে ছিল না একদম, কিন্তু শুধু ওইসব দিয়ে কোয়েল খাবে তার সেই জন্য আমি আর কি করে নিলাম আবার করে। আর এই ফাঁকে ফাঁকে আমি গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি, কারণ গরম তো প্রচণ্ড পড়েছে, আর আমাদের এখানে তো বৃষ্টির কোনো মানে সম্ভাবনাই নেই, শুধু গরম আর গরম, প্রচুর গরম পড়ছে।
বন্ধুরা, আমার কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে, পুজো আশ্রাও সব কমপ্লিট হয়ে গেছে। সকাল থেকে পুরো বাড়ি ধোয়া মোছা করে একদম পরিষ্কার করে, তারপরে শুদ্ধ জল শান্তি জল সব ছিটিয়ে তারপরে ঠাকুর ঘরে গেছিলাম, আর ঠাকুর ঘরে ঠাকুর পুজো দিলাম। আর আমার বর গীতা পাঠ করলো, করে টোরে তারপরে রান্না টান্না করলাম যতটা পারলাম। আর এখন আমি দেখো বসেছি রেডি হয়ে, তো তোমাদের সঙ্গে কথা না বলে তো ভালো লাগছিল না। তো যাই হোক, আমি এখন দেখো রেডি হয়ে গেছি, আর আমি এখন সেন্টারে যাব। সেন্টারে তো যেতেই হবে, চাকরি করি তো সেখানে তো যেতেই হবে। তো ওখান থেকে এসে তারপরে যাব আশ্রমে। তো আশ্রমে কেন যাব বলো তো? কারণ আমার শ্বশুরমশাইয়ের আজকে বাৎসরিক, আর আমি বাড়িতে করছি না, যেহেতু আমার শ্বশুর বাড়িতে হচ্ছে। তো ছোট আমার বররা আর কি চার ভাই, তার মধ্যে ছোট বড় দুজনই ওখানে করছে, আর যে যার মতো করছে আর কি। আমার ভাসুরও আলাদা থাকে, তো উনি ওনার বাড়িতে করছে, আর ছোট আর মানে তার আমার বরের পরের জন তারা নিজেদের বাড়িতেই করছে। আর আমিও যেহেতু আলাদা থাকি, তো আমিও আমার মতো করে করে নেবো আর কি, বাড়িতেও তো কিছু করতে হয়। তো সেই জন্য শ্বশুর বাড়িতে যখন আমার শ্বশুর মশাই গত হয়েছিলেন তখন ওখানটায় আমি শ্বশুরবাড়িতেই সব কিছু করেছিলাম আর কি। তোমরা যদি দেখে থাকো, এক বছর আগের ভিডিও দেখলে বুঝতে পারবে। তো ওখানে সব করেছিলাম, আর কিন্তু নিজের বাড়িতে তো কিছুই করা হয়নি, যেহেতু আমি পার্সোনাল বাড়িতে থাকি, আলাদা থাকি, আমার সব কিছু আলাদা। তো সেই জন্য আমার বাড়ির ভালো মন্দেরও তো ব্যাপার আছে, আর নিজেদের শুদ্ধরও ব্যাপার আছে, সেই জন্য আমি এবার নিজের বাড়িতেই করছি। তো নিজের বাড়িতে শুদ্ধ টুদ্ধ করে নিলাম। তো এখন যাব, মানে সেন্টার থেকে এসে যাব আশ্রমে। আশ্রমের ওখানটায় তো দুদিন আগেই আমি কিছু দক্ষিণা দিয়ে এসেছি, তো আজকের জন্য শ্বশুরমশাইয়ের জন্য আর কি, বাৎসরিকের জন্য। তো আমি কিছু টাকা ধরে দিয়ে আসছি। তো ওনারা বলেছে যে আমরা ব্যবস্থা করে দেবো। তো যাই হোক, সেই জন্য আর কি আমি ওখানটায় যাব। ওখান থেকে এসে তারপরে বাড়িতে একটু কীর্তন করার ইচ্ছে আছে, তো সেটা করব। এইভাবেই হবে আর কি আমার শ্বশুরমশাইয়ের বাৎসরিক। তো আমি যতটা করতে পারছি, পারবো, ততটাই করার চেষ্টা করছি। আর ওখানটায় তো হচ্ছেই, আসল জায়গায় আর কি হচ্ছেই, যেখানটায় উনি ছিলেন, থাকতেন। তো যাই হোক, আজকের দিনটা খুব ওনার কথা মনে পড়ছে, তো কিছু তো করার নেই। উনি যেখানেই থাকুক, ভালো থাকুক, ওনার আত্মার শান্তি কামনা করি। আর আমার বরের আজকে মনটা খুবই খারাপ, কারণ বাবাকে খুব ভালোবাসতেন। যাই হোক, আর কিছু বলার নেই। তো আমি এখন সেন্টারে যাব, অনেকটাই লেট হয়ে গেছে আজকে। আজকের মতো এটুকুই। তোমরা সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো। টাটা।